রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবার প্রিয় বন্ধন মিডিয়ার মাওলা ভাই। যে মাওলা ভাই দীর্ঘ বাষট্টি বছর যাবৎ সারা বাংলাদেশে পর্যন্ত সাঁত্রিশ হাজারের অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি এবং বিনা পয়সা কাজ করেছি প্রায় পনেরো হাজার ছেলে মেয়ে বিবাহ দিয়েছি বিনা পয়সায়, নিজের টাকা অর্থ ব্যয় করে যে মিডিয়ায় কাজ করতে পেরেছি পাকিস্তান আমলে, সেই মিডিয়া আজও আমরা বহাল সেইভাবেই কাজ করে যাচ্ছি। কোনোদিন কারোর থেকে চাইয়া কোনো টাকা নিচ্ছি না, যে যা খুশি দিচ্ছি সেইভাবেই আমরা নিয়ে নিচ্ছি। শুধু ভর্তির বৃষ্টি এখন ধরছি, কারণ একটা অফিস ভাড়া এক লক্ষ টাকা একটা অফিস ভাড়া, তারপরে অ্যাডভান্স লাগে দশ লাখ পনেরো লাখ টাকা, তারপরে এক একজনের বেতন চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকা। কারণ আমাদের অফিস কোনো বন্ধ নাই, কোনো ছুটি নেই, কারণ একদিনও ছুটি দেওয়া হয় না কাউকে, যে ধরুন বেতনটা বেশি দিতে হয় সবাইকে। এবং আমাদের প্রচুর খরচ, যেটা আপনারা মাথা খারাপ হয়ে যাবে শুনলে, প্রায় বারো লক্ষ টাকা মাসে খরচ শুধু আমাদের, তারপরে লাভের আশা, লাভের চিন্তা। কাজে আপনারা যারা আমার সদস্য হয়েছেন, বন্ধন মিডিয়া দীর্ঘ বাষট্টি বছরের অভিজ্ঞতায় বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে সফলভাবে ছয়ত্রিশ সাঁত্রিশ হাজারের অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। আমি বিশ্বাস করি বিয়ে আল্লাহর নির্ধারিত এক পবিত্র বন্ধন, আর এই মহৎ কাজ করার জন্য আমরা সবসময় চেষ্টা করি পবিত্রতা ও আস্থা অর্জনের মাধ্যমে সবার জন্য মানানসই জীবন সঙ্গী খুঁজে দিতে। তাই প্রতিদিন চেষ্টা করি বাছাই বাছাইকৃত প্রোফাইলগুলো আপনাদের দেখানোর সাথে সাথে আমাদের পাত্র পাত্রীদের জন্য জীবন সঙ্গী খুঁজে নেওয়ার জন্য আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন, আর আপনারা খেয়াল রাখবেন যারা যাদের বয়স পঁচিশ থেকে পঞ্চান্ন পর্যন্ত বয়স, যাদের বিধবা বন্ধা ডিভোর্সি, তাদেরকে নিয়ে কথা বলছি, কারণ এটা শেষ করতে পারতেছি না। এত প্রচুর মেয়ে বন্ধা বিধবা ডিভোর্সি যেটা কল্পনা করা যায় না। আপনারা মনে করতে পারেন হয়তো মনে বিধবা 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 বন্ধা ডিভোর্সি মনে আমরা বন্ধ মিডিয়া কাজ করি, আর মনে কোনো কাজ করি না। তবে আনমেরিড মেয়ে আছে, না হলে সেটা পঁচিশ হাজার আনমেরিড মেয়ে, দেখার মতন মেয়ে, শিল্পপতি মেয়ে এবং মানানসই মেয়েগুলা কেউ অনার্সে পড়েন, কেউ রানিংয়ে ইংলিশে পড়েন, কেউ ডাক্তার, কেউ বিচ ইঞ্জিনিয়ার, বুয়েটের ইঞ্জিনিয়ার, টুয়েটের ইঞ্জিনিয়ার, কুয়েটের ইঞ্জিনিয়ার, হ্যাঁ কেউ এমবিএ করতেছেন, কেউ বিবিএ করতেছেন। এরকম হাজার হাজার মেয়ে, প্রায় পঁচিশ হাজারের উপরে আনমেরিড মেয়ে রয়েছে আমাদের কাছে। আনমেরিড কোনোটা পাসপোর্ট দুই থেকে একদম পাসপোর্ট সাত পর্যন্ত মেয়ের অভাব নাই আমাদের কাছে, কোনো অভাব নেই মেয়েদের। কাজেই মনে করবেন না যে আমরা শুধু বিধবা বন্ধা ডিভোর্স নিয়ে বসে আছি জি না। আমাদের ছেলে বলেন ক্যাপ্টেন থেকে আরম্ভ করে ডাক্তার থেকে আরম্ভ করে বিসিএস ছেলে আরম্ভ করে এবং যত প্রকারের ছেলে চাইবেন বন্ধন মিডিয়াতেই পাবেন ইনশাল্লাহ। এবং যত প্রকারের ছেলে যেই রকম যে তা পাবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা পর একটা দেখতেই পাবেন ইনশাল্লাহ। আজকে আমরা আমরা দেখাবো বন্ধা বিধবা ডিভোর্সি যাদের, তাদেরকে নিয়ে কথা বলবো। প্রথম যে মেয়েটা দেখাচ্ছি ইয়াসমিন আক্তার মেয়েটা, মেয়েটা চাকরি করেন, হ্যাঁ মেয়েটা একটা ভালো কোম্পানিতে চাকরি করেন। মেয়েটা সেক্টর দশ নম্বরে তার নিজস্ব বাড়ি, নরসিংদীর মেয়ে। মেয়েটা উনানব্বইতে জন্ম, টেক্সটাইল ইঞ্জিনিয়ার। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, টেক্সটাইল ইঞ্জিনিয়ার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো দানবের গল্লির স্থানীয় মেয়ে, পাঁচতলা বাড়ি মেয়ের নামে। মেয়েটা মেট্রিক পাস করেছেন, ফারজানা খান মেয়েটার নাম, উনিশশো নব্বইতে জন্ম। মেয়েটা হলো দানবের গল্লি, যেটা আমাদের যে মান্ডা মান্ডা যেটা দানবের গল্লি, ওই সাতা মসজিদের সাথে তাদের বাড়ি, ওইখানে বিশাল বাড়ি, ওইখানে তাদের এই দানবের গল্লি বললেই সবাই চিনি এক নামে। মেয়ের মেয়ের যেটা ছিল একজন দানব, তার নামই ছিল দানব। সেই দানবের গল্লিতে তাদের বাড়ি, এখানে লোকাল তারা। মেয়ের বড় বোনটা বিয়েছেন আমাদের মায়া, মায়া চৌধুরী বাতি বড় ভাইয়ের ছেলে গেছে, মায়া চৌধুরী বড় ভাইয়ের ছেলে গেছে। মায়া চৌধুরী যে মন্ত্রী ছিলেন অনেক বছর, সেই মায়া চৌধুরী চাঁদপুরের, সেই মায়া চৌধুরীর বাতিজার কাছে বড় ভাইয়ের ছেলের কাছে বিয়ে দিয়েছে মেয়ের বড় বোন। আর এই মেয়েটা আনমেরিড হয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করে যাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো রায়ের বাজারে বাড়ি, মেয়েটা ডাক্তার মেয়ে, ডাক্তার মেয়ে রাবিয়া আক্তার মেয়েটার নাম, কুমিল্লা তার বাড়ি, সাতানব্বই সাতাশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো পঁচাশিতে জন্ম, মেয়েটা পাসপোর্ট এক ইঞ্চি হাইট, ইডেন কলেজ মেয়েটা আইএ পাস করেছেন। মেয়েটা ডিস্ট্রিক্ট হলো জামালপুরি, সেক্টর এগারো নম্বরে বাড়ি, জামালপুরে মেয়ে এগারো নম্বরে বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। কত সুন্দর চেহারা মেয়েটার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মেহজান মেহনাজ উর্মি, মেহনাজ উর্মি মেয়েটা অত্যন্ত শান্তশিষ্ট, নামাজি এবং ধার্মিক মেয়ে, সাতাশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, উত্তরা ঢাকাতে বাড়ি, টিচার মেয়েটা, এমএসসি পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, নামাজি ধার্মিক মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে আসলে ইনশাল্লাহ যে যেরকম পাবেন সেরকম মেয়ে পাবেন ইনশাল্লাহ। কারোকে খালি যেতে হবে না ইনশাল্লাহ। হাজার হাজার লক্ষ লক্ষ মেয়ে আমাদের কাছে, কারণ পাকিস্তান আমল থেকে শুরু করে আমরা এই পর্যন্ত কাজ করে যাচ্ছি। মেয়ের কোনো অভাব নাই, ছেলের কোনো অভাব নাই, যে যেরকম পাবেন সেই রকমই পাবেন। বলতে হবে না যে আমার জন্য পাইলে জানাবেন, আমাদের এখানে সবসময় রেডি থাকে ইনশাল্লাহ। তারপরে মেয়েরা ছোট্ট রোড হাউস পাড়াতে তার বাড়ি, কলেজ গেট হাউস পাড়াতে বাড়ি, তিরাশিতে জন্ম, মেয়েটা পাঁচশো দুই ইঞ্চি হাইট, মেয়েটা এম এ পাস করেছেন, মেয়েটার নাম হলো আয়েশা খাতুন। মেয়েটার নাম নামাজি এবং ধার্মিক মেয়ে, এম এ পাস করেছেন মেয়েটা। বাবা মা দুজনে জীবিত আছেন ইনশাল্লাহ, দুজনে সরকারি জব করেছেন এবং এক ভাই এক ভাই দুই বোনেরা। মেয়ে দুটোই সুন্দর দেখার মতো মেয়ে। দুইটা মেয়ের জন্য দুইটা বাড়ি রয়েছে আমাদের কলেজ গেট হাউসপাড়াতে, গাজীপুরে মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো উনানব্বইতে উনাশিতে জন্ম, উনাশিতে জন্ম মেয়েটা মাস্টার্স পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি এবং ধার্মিক, পাসপোর্ট তিন ইঞ্চি আজ মেয়েটা উনাশিতে জন্ম মেয়েটা। না তার কোনো ছেলে সন্তান হবে না, আপনার দুইটা তিনটা বাচ্চা আছে তারা ভিতরে নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সিরিয়াল সুলতানা, জন্ম তারিখ পঁচাশিতে, উচ্চতা passport size, M A pass করেছেন মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে, কাপাসিয়া তার গাজীপুরের স্থানীয় মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, বিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ এই মেয়েটাকে যদি খুঁজে বার করতে পারেন, তার কোনো ছেলে সন্তান নাই এবং বিয়ে হয় নাই, আনমেরিড একটা মেয়ে। আনমেরিড মেয়ে হলো সে, সে চাচ্ছে তার সাথে বয়স মিলিয়ে কাজ করবে। সে চাচ্ছে এমন একটা ছেলে যে ছেলেটা যে ছেলেটা নাকি টাকা পয়সা অর্থ সম্পদের কোনো অভাব নাই, অনেক বড় লোক ছেলে, তার দুইটা তিনটা বাচ্চা তাহলে সাদরে গ্রহণ করে নিবে, যদিও তার কোনো বিয়ে হয় নাই, এরকম ছেলে চাচ্ছে সে একটা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা একটা গার্মেন্টসের মালিক, এই আলী মাহমুদ মেয়ের দাদার নাম। আমি ওইখানে ছিলাম প্রায় আঠারো উনিশ বছর ছিলাম তাদের এখানে। তারা এত ভালো মানুষ বলার মতো না। এবং সতেরো নম্বর ওয়ার্ডের মধ্যে এরাই জমিদার, এখানে হরিণ পালেন, এরাই হরিণের বাগান, এরা বাগানের ভিতরে শুধু হরিণ আর হরিণ ঘোরাফেরা করতেছে, পাতালতা খাইতেছে। এরকম একটা ফ্যামিলি বাংলাদেশে দ্বিতীয় আর হয় না। এমন একটা ফ্যামিলির মেয়ে। মেয়েরা দুইটা বোন একটা ভাই মাত্র, হাজার হাজার কোটি টাকার সম্পদ মেয়ের নামে রয়েছে। আমাদের ইছাপুরার ওইদিকে তাদের হাজার হাজার বিঘা সম্পত্তি রয়েছে। এবং আমাদের যে আমাদের যে কুড়িল বিশ্ব রোডের জমিদার বলতে আর এই জমিদার এখানে শুধু এখানে জমিদার না, সতেরো নম্বর ওয়ার্ড যেটা পুরা সতেরো নম্বরের মধ্যেই এরাই জমিদার। এখানে এক এক ভাই আর মেয়ের বাচ্চা তারা এক একজনের চারটে পাঁচটা করে গার্মেন্টসের মালিক, কোনোটা সাততলা, কোনোটা দশতলা, কোনোটা বারো তলা, কোনোটা পনেরো তলা, এইভাবে রয়েছে। এবং প্রত্যেক সেক্টরেও তাদের বাড়ি রয়েছে, নিকুঞ্জ থেকে আরম্ভ করে উত্তরা থেকে আরম্ভ করে বাড়ি গাড়ি অভাব নেই তাদের। এবং যেই বাড়িটাতে তারা থাকেন বিশাল বড় বাড়ি, ওই বাড়িতে আছে সতেরোটা বেডরুম। এই বেডরুমের মধ্যে তারা এক একজনে এক একটা থাকে। মেহমান যদি বিশ জন আছে অসুবিধা নাই, মেহমানের রুম আলাদা আলাদা রয়েছে, সবকিছু আলাদা ভাগে আলাদাভাবে করা হয়েছে। প্রায় পঞ্চাশ কোটি টাকা খরচ করে এই ফ্ল্যাটটা সেইভাবে করেছেন ইনশাল্লাহ। পাঁচ বছর যাবৎ কাজ কাম করেই তারা শুধু যাচ্ছে এই এই ফ্ল্যাটের মধ্যে। এত বড় ফ্ল্যাট, এত বড় বিশাল বাড়ি। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তাহমিনা আক্তার, বিনতি মেয়েটার নাম, হাইট হলো পাঁচ ফিট দুই, চুরানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা চুরানব্বইতে জন্ম, এম বি এ ডাক্তার, মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, ময়মনসিংহের মেয়ে তানজিলা সুলতানা মেয়েটার নাম, মেয়েটার ডাক নাম হইল শোভা, শোভা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ডাক্তার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা চুরানব্বইতে জন্ম, হাইট হইল পাঁচ ফিট দুই, বিএসসি পাস করেছেন, উত্তরাতে তার বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সাবিনা ইয়াসমিন পপি, বিরানব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, ডিগ্রি পাস করেছেন। মেয়েটা বাসা হলো দিনাজপুরে, যেমন চুল এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিশ্ব সুন্দরী যে মেয়েটাকে বলে, সাতাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, নিশা তানজুমান মেয়েটার নাম, মাল্টিন্যাশনাল কোম্পানিতে মেয়েটা জব করে মাস্টার্স পাস করেছেন। মেয়ের স্বামী ছিল মেজর, ওইখান থেকে ডিভোর্স হয়ে আসছে, তার জন্য একটা ভালো ছেলে থাকলেই আসতে পারেন আমাদের এখানে। মেয়েটা এম এ পাস এবং মাল্টিন্যাশনাল কোম্পানিতে গুলশানে জব করে, বাসাও তার বাসাও তার ক্যান্টনমেন্টের ভিতরে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বিএসসি পাস করেছেন, তিরাশিতে জন্ম, বিবাহ হয় নাই, মেয়েটা আনমেরিড একটা মেয়ে, মেয়েটার নাম হইল নাহার, মেয়েটার নাম মেয়েটার নাম হইল নাহার, নবাবগঞ্জের মেয়ে, দেখার মতন মেয়ে, বিয়ে হয়নি, আনমেরিড একটা মেয়ে। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে, আমরা দুইটা তিনটা বাচ্চা আছে তারা হয়তো নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মোর্শেদা খাতুন মেয়েটার নাম, তিরাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, বিএ পাস করেছেন, শেরপুরে তার বাড়ি, নামাজি ধার্মিক হিসাবে একটা মেয়ে, ভালো মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে। আপনার দুইটা তিনটা বাচ্চা আছে তারা হয়তো নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ময়মনসিংহের মেয়ে, ডিভোর্সি মেয়েটা, ময়মনসিংহের মেয়ে, অষ্টআশিতে জন্ম মেয়েটা, মেয়েটার নাম হলো সুমাইয়া নাথ, সুমাইয়া নাথ মেয়েটার নাম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, হাইট যেমন চেহারা সেরকম স্লিম বডি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা তিরাশিতে তিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, মেয়েটার মেয়েটার নাম হইল, মেয়েটা মাস্টার্স পাস করেছেন এবং মেয়েটার পুরান ঢাকাতে তার নিজস্ব বাড়ি, জগন্নাথপুরে তার বাড়ি। মেহনাজ আক্তার মেয়েটার নাম সুমি, ডাক নাম সুমি, ঢাকার স্থানীয় মেয়ে, পুরান টাউনের, যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, তার বাড়ি গাড়ির অভাব নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা উম্মে আইমান রোহিত, রোহিত মেয়েটার নাম, একানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার, বিবিএ পাস করেছেন মেয়েটা, সেক্টর চার নম্বরে তার পাঁচতলা বাড়ি রয়েছে মেয়ের নামে। মেয়েটা এম বি এ করেছেন, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, বাবা ইঞ্জিনিয়ার, এক ভাই এক বোন, ভাইটা আছে জার্মানি, জার্মানির মধ্যে সিটিজেন ভাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সেক্টর চোদ্দ নম্বরে বাড়ি, সেক্টর চোদ্দ নম্বরে বাড়ি, মেয়েটা টিচার, এম বি এ করেছেন মেয়েটা, নব্বইতে জন্ম, নব্বই সালে জন্ম মেয়েটা, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, আসমা আসমা আক্তার মেয়েটার নাম, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, বাবা ব্যাংকের বড় অফিসার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো রুকসানা ফাতেমা, পঁচাশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, বিএ বিএড পাস করেছেন মেয়েরা, মিরপুরে তার বাড়ি, যেমন সিলিং এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। বর্তমানে বাংলাদেশে বিভিন্ন ভুয়া ম্যারেজ মিডিয়া মানুষের বিবাহের এই কাজের বিশ্বাসকে কাজ কাজে লাগিয়ে প্রতিনিয়ত মানুষের প্রতারণায় শিকার করছে। তাই এইসব প্রতারণার ফাঁদ থেকে বাঁচতে হলে বিশ্বস্ত প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে যোগাযোগ করবেন। বন্ধন মিডিয়া দীর্ঘ বাষট্টি বছরের পথ চলার পথে দীর্ঘ বাষট্টি বছরের পথ চলার পথে প্রত্যেক পাত্র পাত্রীদের সুযোগ্য সুযোগ্য জীবন সঙ্গী খুঁজে দিতে এই পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করেছি আমরা এবং আগামীতে করে যাব ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের সদস্য হওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের নিয়মাবলী মেনে নির্ধারিত বিকাশ অ্যাকাউন্ট এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সদস্য ফি পাঠাবেন এবং সরাসরি আমাদের অফিসের ঠিকানায় চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা হল Uttara house building, north tower, মাঝখান প্লাজা, উত্তরবাসী, নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি, ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। বিয়া অবশ্যই হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আমরা, কারণ আল্লাহ জোড়া মিলিয়ে রাখছেন, আল্লাহর হাতে বিয়েটা, তবু আমরা চেষ্টা যেহেতু করতেছি অবশ্যই আল্লাহ আমাদের ডাক কবুল করবেন, কারণ সরল সরলভাবে আমরা কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতে যাব। কাজে আমাদের মাধ্যমে ছেলে মেয়ের কোনো অভাব অনটন কখনো পাবেন না, আশা মাত্র মেয়ে পাবেন, যে যেরকম পাবেন সেরকম মেয়ে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়া অফিসটা কোথায় আপনারা সবাই জানেন, Uttara house building, north tower, market plaza, উত্তরবাসী, নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, Mumtaz Mahal community centre, Padma bank. এটা পশ্চিম পাশে দোতলা দেখবেন, ডান পাশে লেখা আছে বন্ধন মিডিয়া, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আসুন আমাদের এখানে যোগাযোগ করি, জোড়া মিলাবার চেষ্টা করে যাবেন ইনশাল্লাহ। আশা করি আমরা আপনাদের কাজ করতে সময় লাগবে না, অল্প টাইমে আমরা কাজ করে দিব ইনশাল্লাহ। শুধু আমাদের এখানে বারো হাজার দুশো টাকা ভর্তি ফিস নিয়ে আসবেন ডিসেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত, মাত্র বারো হাজার দুশো টাকা, আর কোনো ভর্তি ফিস দিতে হবে না, আর কোনো টাকা দিতে হবে না। বিয়ার পরে যে যা পারেন খুশি দিবেন। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনারা সবাই সুখে থাকুন এবং যাতে যাতে আপনাদের সবার জন্য জানি আমি হাসি মুখে জোড়া মিলে যেন কাজ করতে পারি, এই বলে আমি এখানে বিদায়।